নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই বেলাসুরু চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে চৈত্রসংক্রান্তি। চৈত্রসংক্রান্তি মানে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন। আজকের দিনে আমাদের বাড়িতে অনেক নিয়ম পালন করা হয়, অনেক পুজো পার্বণ হয়, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। পাশে থাকুন, দেখতে থাকুন। তো এই যে সকালটা আমার শুরু হয়েছে পুজোর বাসন মাজা নিয়ে আর কি। ঘুম থেকে উঠে মা বলল পুজোর বাসনগুলো মেজে দিতে, তাই সেগুলো মেজে দিচ্ছি। আর এদিকে এই যে ছোট ছোট আম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডাটা দেওয়া। এই আমগুলোই কিন্তু পুজোতে লাগবে। এগুলো অত্যন্ত ছোট, কিন্তু পুজোর জন্য ভাঙতে হয়েছে আর কি। এখানে আছে ছাতু, ছাতু আর গুড়, এটা নিয়ে যাবে বাবা নদীতে। যাদের বাবা মা নেই তাদের ছেলেরা তাদের উদ্দেশ্যে এই পুজোটা করে, মানে তাদের বাবা মাকে মানে খেতে দেয় আর কি। আম, ছাতু, গুড়, কলা, এগুলোই। এই কলাটাকে বলা হয় শিংলাত কলা। আমি জানি না এটার আর কি নাম আছে নাকি, আমাদের এখানে তো সেটাই বলা হয় শিংলাত কলা। এটা হচ্ছে কলা পাতা। এই কলা পাতাটা বাবা নদীতে নিয়ে যাবে, আর এই কলা পাতার মধ্যে
কি করছো তুমি? বাই, তুমি বাই দেখছো? তুমি খেয়েছো? কি খেয়েছো বলো তো? কি খেয়েছো তুমি? কি খেয়েছো? জি বাবা, জি বাবা খেয়েছো? আর খাবে জি বাবা?
এই যে বাবা এখানে বেরিয়ে যাচ্ছে, মানে বাবা চলে যাচ্ছে নদী পুজো করতে। আর আমার মেয়ে যে বললো জিবাবি, জিবাবি মানে হচ্ছে জিলাপি। ও জিলাপি খেয়েছে, তাই ও সেটাকে বলছে জিবাবি। এখানে আমি মাটির ঘট আছে, সেটাকে ফুটো করে নিচ্ছি। এটাকে তুলসী বেদির মধ্যে ঝোলানো হবে, কারণ এর মধ্যে জল দেওয়া হবে, আর এই ফুটো দিয়ে জল মানে তুলসী গাছের গোড়ায় একটু একটু করে পড়বে, এটাই হচ্ছে নিয়ম। এবার ফুটোটা দিয়ে তো সরাসরি সব জল পড়ে যাবে একসাথে, তাই ওটাতে কি করা হয় যে নতুন গমের যে গাছগুলো হয় সেটা ওই ফুটোটাতে আটকে দেওয়া হলো। এবার এই ঘরটা থেকে ফোঁটা ফোঁটা করে তুলসী গাছের গোড়ায় সেটা জলটা পড়বে। ভাই এখানে ওটাকে তুলসী বেদির মধ্যে বেঁধে দিচ্ছে, আর ওর মধ্যে জল দেবে। আমরা সকাল থেকে উপোস করে আছি, এই ঘটে জল দেওয়ার পরেই আমরা খেতে পারবো। তা ভাই প্রথমে জল দিয়ে দিল, এদিকে মাও জল দিয়ে দিচ্ছে। মা কিন্তু জল দেওয়ার পরেও খাবে না, মায়ের আরও পুজো আছে, পুজো করে তারপরে খেতে পাবে। কিন্তু আমরা বাকিরা সবাই জল দিয়ে, মানে ঘটে জল দিয়ে তারপরে খেতে পাবো। এখানে হচ্ছে মা আলপনা দিচ্ছে, সেটা তো প্রত্যেক বাড়িতেই হয়, প্রত্যেক পুজোতেই আলপনা দেওয়া হয়। মা তুলসী বেদিতেও আলপনা দিচ্ছে, সব জায়গাতেই দিচ্ছে আর কি, উঠোনে, তুলসী বেদিতে, ঘরের দরজায়।
তুমি ওটা কি পরেছো কপালে? টিপ। কে দিয়েছে তোমাকে টিপ? নন্নি দিয়েছে। ও, কিসের টিপ এটা? উলু উলু টিপ।
উলু উলু টিপ। দেখি, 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 সুন্দর দেখি।
মা পুজো করে নিয়ে এসে, মানে আমাদের বাড়ির যে থান হয়, মানে গোসাই যেটা হয়, সেখানে কলার পাতাতে এভাবে আম, ছাতু, গুড় দিয়ে পুজো করা হচ্ছে। এটা কিন্তু নদীতেও করা হয়। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, ছাতু, গুড়, আম, কলা, এটাই আমরা খাবো, রাত্রে ভাত খেতে পাবো। আর এখানে হচ্ছে সাত মিশালি সবজি, যেটা আজকে রান্না করার নিয়ম আছে। বাবা লাল শাক নিয়ে এসেছিল, তা মা বলল লাল শাক রান্না হয় না সংক্রান্তিতে, মানে সংক্রান্তিতে শাক খেতে হয় না, তাই ভাই আবার টমেটো নিয়ে এসছে। তো এই সব মিলিয়ে সাত রকম সবজি এখন আমি বানিয়ে নেব। আর আমাদের এখানে না একটা পুজো হয়, চড়ক পুজো। চড়ক পুজো আমাদের এখানে না, আরও অনেক জায়গাতেই হয়, আমি ইউটিউবে দেখেছি। আমাদের এখানে চড়ক পুজোর মেলাও হয়, কিন্তু আমি সেই মেলাটা পার্সোনালি খুব একটা পছন্দ করি না, কারণ আমি সেটা মানে দেখতে পারি না যে দুজন মানুষের পিঠে লোহার শিক গেঁথে দিয়ে সেটাকে আবার মানে বাঁশের সাথে ঝুলিয়ে দিয়ে তাদেরকে ঘোরানো হয়, এটা মানে আমি দেখতে পারি না। আমি যদি মেলাতে যেতাম তবুও ওই জিনিসটা দেখতাম না, উপরে মুখ তুলে দেখতামই না। অবশ্য আমাদের এখানে যে মেলাটা হতো এবার সেটা হয়নি, হলে হয়তো আমি যেতাম না। আর এই সবজিগুলো আমি এখন যে রান্না করব, এগুলো না রেখে দেওয়া হবে, সবজি ভাত সব কিছু, যাতে এই চৈত্রের রান্নাটা বৈশাখে খাওয়া হয়, মানে রাত রেখে সকালে খাওয়া হয় আর কি। এটা নিয়ম যে চৈত্রের রান্না বৈশাখে খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।